उठाइए ना।
হ্যালো, কি হইছে?
ভাই, অগ্রিম কিছু টাকা দিলে ভালো হতো।
আচ্ছা দিমু, টাকা না এক প্যাকেট বেনসন দিমু।
আচ্ছা ঠিক আছে, রাখি।
আচ্ছা রাখি।
এই শোন, এক প্যাকেট বেনসন দিব।
আচ্ছা বস, ঠিক আছে।
এই হলো ছবি, তোরা খুঁজ যান।
আচ্ছা বস, যাই তাইলে।
না ভাই, দেখি।
দেখ তো আরে চিনস নি?
না ভাই, ওর এলাকায় কোনো সময় দেখি নাই।
তাহলে বাবা লাইতে লাগে থাও।
দেখছ আজকে এলাকায় পাওয়ার দিকে ওরা পাওয়ার দেয়, আমগো খালি গরিব দিকে কিছু করতে।
গরিব দেখে বাড়িটা থেকে দেখি এই অবস্থা তাই।
আয় চল জায়গা।
যাই যাই।
চাচা দেখেন তো আরে চিনেন নি?
না বাবা।
ওই আরে পাইছি। হীরা কই সত্যি রাখো।
ভাই আপনার
এবার চেক দিদি।
বস, এটা পাইছি, এটা পাইছি।
কি ভাই কি না
এটাই তো হীরার সন্ধান। ওরে বসের কাছে লই দিতে চল।
ভাই আমার কইলে যান।
চুপ, চল।
রাস্তা না যেতে, চল যাই। আয় চল।
চল।
বস ওরে লই আইছি।
ভাই কি সেই লোক?
হ বস, ওই সেই লোক। ম্যাপের থেকে খুঁজা হীরা পাইছি। এই যে সেই হীরা।
হায় হায় হীরা রে হীরা, তোর বালা কাম করছ রে, আমি কুড়ি হতে হয়ে গেছি গা।
হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো ভিডিওটা সবাই দেখবেন কেমন হয়েছে, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ওই যে পাগল কি